এই যে সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে ভারতে বিশ্বকাপ না খেলা, এটা আমাদের সরকারের সিদ্ধান্ত।
ভারত নয়, Bangladesh এর স্পষ্ট বার্তা, নিরাপত্তার স্বার্থে কোনো আপোষ নয়। Bangladesh মাথা নত করবে না ভারতের কাছে। সোজা চোখে চোখ রেখে বলেছে, Bangladesh ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না। হ্যাঁ, এই অবস্থায় অনড় Bangladesh সরকার এবং Bangladesh এর ক্রিকেট বোর্ড। ICC র সিদ্ধান্তে ক্ষুব্ধ Bangladesh, প্রতিবাদে সরব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। একই সুরে কথা বলছে BCB র সভাপতি AminulIslamBulbul. বার্তা পরিষ্কার, নিরাপত্তার স্বার্থে কোনো আপোষ নেই। Bangladesh দল ভারতে বিশ্বকাপ খেলবে না। তিনি অভিযোগ করেন, ICC Bangladesh কে সুবিচার দেয়নি, বরং Bangladesh এর প্রস্তাব ছিল Bangladesh এর ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়, কিন্তু ICC Bangladesh এর এই আবেদনকে ঝুলে রেখেছে তাদের টেবিলে। এদিকে আসিফ নজরুল কড়া ভাষায় সাংবাদিকদের সামনে বলেন, মাথা নত করে এদেশের মানুষকে যদি নিরাপত্তার ঝুঁকিতে ফেলি তাহলে কে দায় নিবে? হিসাব চূড়ান্ত। এ সিদ্ধান্ত কাগজে কলমে নয়, এ সিদ্ধান্ত এসেছে মাঠের বাস্তবতার প্রেক্ষিতে। এটি কোনো গুজব নয়, এটি কোনো রাজনৈতিক নাটক নয়, এটি বাস্তব ঘটনা থেকে জন্ম নেওয়া হয়। আসিফ নজরুল সরাসরি তাদেরকে স্মরণ করিয়ে দেয়, আমাদের সেরা ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে নিরাপত্তা নিশ্চিত করা হয়নি, যেখানে দর্শক, সাংবাদিক, পুরো দলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? এ প্রশ্নের জবাব আজও ICC দিতে পারেনি। তবে Bangladesh তাদের সিদ্ধান্তে অনড়, আমরা যাচ্ছি না ভারতে খেলতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।